মা, আজান দিয়ে দিয়েছেন, পানিটা মুখে নাও।
মা, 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 তুমি কেমন আছো মা? মা, তুমি আমাকে চিনতে পারছো মা? আমি তোমার ছেলে সূর্য।
তুমি কে? ছাড়ো আমার হাত, তোমাকে তো আমি চিনি না।
মা, তুমি আমাকে চিনতে পারছো না মা? মা, আমি তোমার ছেলে সূর্য মা। অনেক কষ্ট করে মা তোমার দেখা পেয়েছি মা। ও মা, তুমি আমায় চিনতে পারছো না সত্যি মা? বলো না মা, একটা বার বলো না মা, তুমি কি সত্যি আমায় চিনতে পারছো না মা?
এই ছেলে, তোমাকে তো আমি চিনি না, তুমি কেন মা বলে ডাকছো আমাকে? বের হও এখান থেকে।
মা, মা, তুমি এসব কি বলছো মা? আমি অনেক কষ্ট করে তোমার ঠিকানা জোগাড় করে মা তোমার কাছে এসেছি মা। আমি মা, আমার বাবা রঘুনাথ মা, আমি তার ছেলে সূর্য মা। তুমি কি এখনো আমাকে চিনতে পারছো না মা?
এই, আপনার সমস্যা কি? আপনি আমার মাকে মা বলে ডাকছেন কেন? আর তাছাড়া আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি হিন্দু। আপনি হিন্দু হয়ে আমার মাকে ডাকেন কিভাবে? কে আপনি?
মা, মা, তুমি কি এখনো চুপ করে থাকবে মা? তুমি কি কিছুই বলবে না মা?
এই ছেলে, এই ওঠো ওঠো। এই তোরা ইফতারি সেরে নে। এই ছেলে, এই
সমস্যা কি?
এই ছেলে, এই তুমি কেন এখানে আসছো? আমার বাবা কি তোমাকে এখানে পাঠাইছে? কি জানো, আমি এখানে বিয়ে করেছি, এখানে দুটো আমার মেয়ে সন্তান আছে। দিয়ে সব সব জেনে যেত তো আমার কত সর্বনাশ হয়ে যেত। এত বছর পর তুমি কেন আসছো এখানে? যেভাবে আসছো সেইভাবে চলে যাও। আমার মেয়েরা জানার আগে তুমি এখান থেকে চলে যাও। আর একটু হলে আমি ধরা খেয়ে যেতাম। শোনো, আমি আমার অতীত নিয়ে ভাবছি না, ওটা আমি মনে করতে চাচ্ছি না। তুমি দয়া করে এখান থেকে চলে যাও।
মা, মা, তুমি এসব কি বলছো?
এই, একদম চুপ, একটা কথা বলবো। আমি যখন ওই দেশ থেকে এই দেশে আসছি তখন আমার নিজের ধর্ম পরিবর্তন করে অন্য বেধর্মী একটা ছেলেকে বিয়ে করে সুখে শান্তিতে আছি। এখানে আমার দুটো মেয়েও আছে। আমি আমার অতীত মনে, আমার বর্তমান ভবিষ্যৎ কোনোটাই নষ্ট। রাস্তা দিয়ে আসছো সেই রাস্তা দিয়ে চলে যাও।
মা, মা, তুমি এসব কি বলছো মা? তুমি তোমার নিজের ছেলেকে অস্বীকার করছো মা? মা জানো মা, আমি না তোমাকে খুব কষ্ট করে খুঁজে বের করেছি মা। খুব কষ্ট করে আমি তোমার দেখা পেয়েছি মা। তোমার মনে আছে মা, সেই ছোট্টবেলায় তুমি আমাকে ফেলে রেখে চলে এসেছিলে মা। আমাকে খুব ছোটবেলায় তুমি তুমি ডাস্টবিনের মতো ছুঁড়ে ফেলে মা তুমি চলে এসেছিলে। আজকে তুমি শুধু নিজের কথাটা ভাবলে মা। মা, তুমি তুমি আমার কথাটা একটা বারও ভাবোনি মা। আমি যে কিভাবে বেঁচে আছি, কতটা কষ্ট নিয়ে বেঁচে আছি মা, তুমি কি একটা বারও আমার কথাটা চিন্তা করোনি মা? মা, আমি শুনেছি মা কখনো সন্তানকে ফেলে দেয় না, কিন্তু তুমি কেমন মা যে আমাকে তুমি ফেলে দিলে? মা জানো, আমি না সব সময় বাবার কাছে শুনেছি, বাবা আমি আমার মায়ের কাছে যেতে চাই। আমার বাবা কখনো তোমার কাছে আসতে দেয়নি আমাকে, বলেছে তোর মা অনেক দূরে থাকে, আসবে একদিন ফিরে আসবে। মা জানো, আমি বাবার হাতে পায়ে ধরে কেঁদেছি যে বাবা একটা বার বলো, একটা বার বলো আমার মা কোথায়, আমি আমার মাকে একটা নজর দেখতে চাই।
কিন্তু আজকের এতগুলো বছর পরে মা, আজকের 27টা বছর পরে আমি তোমার দেখা পেয়েছি, আর তুমি আমাকে চলে যেতে বলছো মা। মা তো এমন হয় না, মা কোনোদিন এমন হয় না। মা কেমন করে এমন হয়? মা কেমন করে এমন হয় তুমি বলতে পারো মা? একটা মানুষ নিজের দেশ ছেড়ে, নিজের ধর্ম ছেড়ে একটা বেধর্মী মানুষকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করছে, কিন্তু তুমি কি একটা বার চিন্তা করে দেখেছো যে আমি কেমন আছি? মা, মা একটা বার বলো না, আমি কেমন করে ভালো থাকি বলো না। আরে বাবা ছেড়ে চলে যায়, কিন্তু কোনো গর্ভধারিণী মা কি ছেড়ে চলে যেতে পারে? তুমি আমার মা হতে পারো না। আমি শুনেছি মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে একটা সন্তানকে মানুষ করে, কিন্তু তুমি আমাকে কি পিঠে ধরেছিলে না পেটে ধরেছিলে মা? মা আমার না খুব জানতে ইচ্ছে করছে মা, বিশ্বাস করো আমার না ভীষণ জানতে ইচ্ছে করছে যে মা কি সত্যি এমন হয়? মা কি সত্যি এমন হয়? মা, আমি যখন কষ্ট পেয়েছি না, আমি আমার বাবাকে গিয়ে বলেছি আমি তোমাকে পাইনি মা। মা তুমি একটা বার বলো না মা, আমি শুধু তোমার মুখ থেকে একটা বার শুনতে চাই যে আমি তোমার ছেলে, আমি তোমার ছেলে মা। আমি এতটুকু শুনে মা চলে যাবো মা, আর কোনোদিন আসবো না মা, একটা বার বলো না মা।
বাবা থাম, আর সহ্য করতে পারছি না। তুই একটা অপরাধী, দেশ ছেড়ে ছেড়ে আমি চলে আসছি শুধুমাত্র নিজে ভালো থাকার জন্য আমার কাছে। কিন্তু বাবা, তোর প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা আমার নাই, পারলে আমায় ক্ষমা করে দিস।
চলে যাচ্ছি মা, ভালো থেকো।
দাঁড়াও ভাইয়া, তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে। আর মা, তুমি এত বড় মিথ্যা লুকিয়ে কিভাবে ভালো থাকতে পারলে? ছি, তুমি যে আমার মা, এটা ভাবতে আমার ঘৃণা হচ্ছে। মা, আমি দরজার সামনে থেকে সবকিছু শুনেছি এবং দেখেছি। আমার তো এটা ভাবতে কষ্ট হচ্ছে যে একটা মা নিজের গর্ভের সন্তানকে কিভাবে অস্বীকার করতে পারে। কেন লুকিয়েছিলে তুমি এত কিছু? কেন? তোমার যাকে বিয়ে হয়েছিল, তোমার একটা বাচ্চা আছে, আমরা তো কোনো কিছুই জানতাম না। এত কিছু তুমি কেন লুকিয়ে রেখেছিলে মা? তুমি কিভাবে পারো? তুমি তো মা হওয়ার যোগ্যই না। যে মা নিজের একটা সন্তানকে দূরে ফেলে দিয়ে অন্য সন্তানদেরকে বুকে টেনে নেয়, এটা কেমন মা? তুমি কিভাবে পারলে? তুমি ওকে পেটে ধরনি?
মা তুমি কেন কথা বলতেছো না মা? তুমি এখন চুপ কেন মা? কথা বলো মা, কথা বলো।
থামো আপু, মা কি বলবে? আজকে মা কোনো কিছু বলবে না, কারণ সে বলার মতো কোনো ভাষাই রাখেনি। মা, তুমি এই জঘন্য কাজটা কিভাবে করতে পারলে? মা, তুমি মনে করো না যে তুমি এত কিছু করেছো আমি চুপ থাকবো জানার পরও। তোমার বিষয়টা আমি পরে দেখছি, বাবা আসলে আমি সবকিছু বলে দিব। কিন্তু ভাইয়া, আমি যে মায়ের সন্তান, তুমি তো সেই একই মায়ের সন্তান। মা হয়তো ভুল করেছে, কিন্তু আমরা তো কোনো ভুল করিনি। তুমি আমাদের কাছে থেকে যাও না ভাইয়া, থেকে যাও আমাদের সাথে।
ভাইয়া তোমাকে আমি কোথাও যেতে দেবো না ভাইয়া, তুমি থেকে যাও না ভাইয়া।
না রে বোন, এটা হয় না রে।
যেখানে নিজের মা আমাকে অস্বীকার করলো, সেখানে তোরা তো অনেক দূরের মানুষ। তোরা অনেক দূরের মানুষ হয়েও আমার কষ্টটা বুঝলি, কিন্তু যে মানুষটা আমাকে গর্ভে ধরলো সে মানুষটা আমাকে বুঝলো না রে বোন। তবে তবে তোরা ভালো থাক, সুখে থাক। আমি আমি তোদেরকে বিরক্ত করার জন্য এখানে আসিনি। তোরা পারলে আমাকে ক্ষমা করে দিস রে বোন, ক্ষমা করে দিস। তোরা ভালো থাকিস রে বোন। মা, মা আমি চলে যাচ্ছি মা, তবে যাবার আগে তোমাকে একটা কথা বলে যাই মা। আমি শুনেছি মা হচ্ছে স্বর্গ, কিন্তু এমন স্বর্গ যেন কোনো সন্তান আর না পায়। সত্যি মা, এমন স্বর্গ যেন কোনো সন্তান আর না পায়। তবু তো তুমি আমার মা, তোমার কাছে আমার শত কোটি প্রণাম মা। তুমি আমার জন্য আশীর্বাদ করো, আর যেন কোনোদিন এই মুখটা তোমার সামনে নিয়ে আসতে না হয় মা। তুমি ভালো থেকো মা, ভালো থেকো।